দেওয়া আছে যে টেরাবক্স নামে, তাই না? জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের সাইন আপ করা লাগবে আগে প্রথমে, ঠিক আছে? যেহেতু আমাদের আগে কখনো অ্যাকাউন্ট করা নাই সেজন্য আমাদের প্রথমে একটা এখানে অ্যাকাউন্ট করে নিতে হবে, ঠিক আছে? এবং এখান থেকে আপনি আর্নিংও করতে পারবেন, ঠিক আছে? সেটা কিভাবে আমরা ভিডিও বা এই কোর্সের ইয়েতে জানতে পারবো। তো এখান থেকে এসে জাস্ট গেট স্টার্টে ক্লিক করবেন, দেন রেজিস্ট্রেশন, ক্লিয়ার? রেজিস্ট্রেশনের পরে জাস্ট এখানে ইন্টার your email, এই জায়গাতে এসে আপনারা আপনাদের ইমেইলটা দিয়ে দিবেন। দেখেন সাবিত IT institute, এইটা আমরা আপনাদের সামনে সেদিন খুলেছিলাম, রাইট?
জি।
এখানে আপনার ইমেল দিয়েছেন? আচ্ছা, এটা ওখানে লগ ইন করা আছে, কোড গেলে দিতে পারবেন না? আপনার ফোনের কথা বলছি
আমার
না, পাসওয়ার্ড লাগবে না, আপনার ফোনে লগ ইন করা থাকলেই হবে। জি বলেন, ও টি
T H O I
H I, আচ্ছা অথই
Nupur
N U P U R পঁচাশি at the rate Gmail dot com, right?
পঁচাশি।
ঠিক আছে। তাহলে এই যে এদিকে দেখেন আপনারা কি করলেন, আপনাদের পার্সোনাল ইমেইলটা দিবেন। ফোন দিয়ে যদি ওই যে ব্রাউজারে সমস্যা হয় ক্রোম দিয়ে যাবেন। এরপর ভেরিফাই ইমেইল অ্যাড্রেস, এখানে ক্লিক করলে আপনাদের একটা কোড যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের ইমেলটা খুব বেশি কঠিন না, আমরা একটা সফটওয়্যার ইউজ করতেছি ডিজাইন করার জন্য, সেটার নাম হলো canva। যেহেতু এটা নিয়ে আপনাদের আরেকটা ক্লাস নিব আমি, আমি দুইটা। তো এই ক্যানভাতে এসে আমরা ধরেন যে কোনো একটা ডিজাইন করছি, যেরকম এই যে এরকম একটা লোগোর ডিজাইন আমরা গত ক্লাসে করছি, খুবই ইজি, জাস্ট টেমপ্লেটের মধ্যে নাম টাম চেঞ্জ করে দিলেই হবে, ঠিক আছে? তো এখানে করার পর আমাদের তো এটা ডাউনলোড দিতে হবে, এখানে থাকলেই তো হবে না। ডাউনলোড করার জন্য আমরা যাব এই শেয়ারে, শেয়ার থেকে আমরা এখানে ডাউনলোড।
হ্যাঁ, ডাউনলোড।
এরপরে দেখেন আমাদের এখানে ওরা সাজেস্ট করতেছে পিএনজিতে করার জন্য, কারণ পিএনজি সাইজ ছোট হয়, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য সবচেয়ে ভালো এই যে দেখেন লেখা আছে বেস্ট ফর শেয়ারিং, কোনটা?
জেপি।
জেপিএসি। আর প্রিন্টিং এর জন্য বেস্ট হলো পিডিএফ, ঠিক আছে? এই যে P D F print best for printing. R S V G হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য, ঠিক আছে? এমপি ফোর হলো ভিডিও কোয়ালিটি, আর শর্ট ক্লিপ যেগুলোতে সাউন্ড হয় না সেটার জন্য আমরা জিআইএফ বা গিফ ফাইল ডাউনলোড করি। আর একটা হচ্ছে পিপিটিএক্স, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের জন্য আমরা পিপিটিএক্স ফরম্যাটে ডাউনলোড করি। তো আমাদের maximum ninety nine point nine percent ক্ষেত্রে দরকার হবে জেপিজি, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, ঠিক আছে? এখানে আসলাম, আসার পরে আপনি এখানে চাইলেও বড় ছোট কোয়ালিটি হ্যাঁ করতে পারবেন না, যেহেতু ফ্রিতে, আমি তো বারবার বলছি যে এই জিনিসটা আপনারা কোয়ালিটি এখান থেকে হ্যাঁ কোয়ালিটি ঠিক করতে পারবেন না, সাইজ তো মেজারমেন্ট করতে পারবেন না, কারণ এই দুইটাই হলো পেইড, ঠিক
এটা হচ্ছে না স্যার, এটা সাইজ এটা কোনোভাবে আনতে
হ্যাঁ,
আছে? তো এটা কিনে নেওয়ার পর আপনারা করতে পারবেন। এরপর হচ্ছে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখেন আপনার এইটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে, জেপিজি ডার্ক ব্লু, এই যে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এই ফোল্ডার আইকনের উপরে, হ্যাঁ ফোল্ডার আইকনে ক্লিক করেন, দেখেন এখানে আমরা যদি ডাবল ক্লিক করে ওপেন করি তাহলে এই যে দেখেন আমাদের ফাইল ওপেন হচ্ছে অ্যাজ ইউজুয়াল।
এই পর্যন্ত ঠিক থাকে ভাইয়া।
এই যে এখন এটা আপনি আপলোড করবেন গ্রুপে।
আরেকটা জিনিস ভাই, ওই যে এখানে একটা প্রো যেটা বলছেন, প্রো গুলো তো মনে হচ্ছে যে মানে ইয়া দেওয়া, মানে হচ্ছে কিনতে হবে, রাইট?
হ্যাঁ হুম
আর যদি আমরা তো যারা বানাইছে বা ইয়ে করছে, আমি এখনো দেইনি, আমিও করতে গেছিলাম, তো তখন দেখা যাচ্ছে যতটুকু প্রো মানে প্রো গুলো নিচ্ছি, নেওয়ার সাথে সাথে ডাউনলোড নিচ্ছে না, দিচ্ছে না।
হুম ডাউনলোড করা যাবে না, ডাউনলোড করা যাবে না, নো, ঠিক আছে? ওইখানে দেখাবে যে ইউজ, হ্যাঁ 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 আপলোডটা করবেন আপনার এই যে গ্রুপে চলে আসেন, ডাউনলোড হয়ে গেছে, ফাইল রেডি, কম্পিউটার হ্যাং করছে।
ভাইয়া আপলোডটা করবো কি করে? হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা আমাদের এই গ্রুপে চলে আসবো। আচ্ছা, এটা ওদের দেখাই দিয়েছিলাম, একটা সেকেন্ড, আমাদের এইটা ছিল গ্রুপ না, হ্যাঁ এই যে আমাদের এই যে টু সিক্স নাইন ব্যাচের গ্রুপে চলে আসবো। আসার পরে আপনার অ্যাসাইনমেন্ট অনুযায়ী যেরকম হচ্ছে আপনার ব্যাচ নেম, তারপর আপনার নাম, তারপর ক্লাস নাম্বার কত ছিল, টপিক কি ছিল, ঠিক আছে? এই জিনিসগুলো আপনি লিখে সুন্দর করে ধরেন আমি এখানে আজকে জমা দিতে যাচ্ছি। আজকে আমাদের চার নম্বর ক্লাস, তাই না? প্রথম ক্লাস তো ওরিয়েন্টেশন, তেমন কিছু হয় নাই, বাকি দুইটা ক্লাসে আমরা লোগো এবং ব্যানার ডিজাইন করা শিখেছি। Canva র আরো অনেক কাজ আছে, তো আমরা আবার পরবর্তীতে নিব। হ্যাঁ, আজকে অল্প একটু নেই, নাহলে আজকে আর একটা ক্লাস নেই, তারপরে আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে চলে যাবো। তো ধরেন ব্যাচ এখানে আমরা দিয়ে দিলাম, ব্যাচ নাম্বার না দিলেও হবে, ঠিক আছে, কারণ আমরা সবাই একই ব্যাচের আছি। এরপর হচ্ছে ক্লাস নাম্বার হচ্ছে আপনি এখানে দিয়ে দিলেন, নাম, আপুর নাম কি, আচ্ছা রত্না আপু, ঠিক আছে, তাহলে এখানে রত্না লিখবেন। এরপর অবশ্য অবশ্যই আইডি কিন্তু দিতে হবে, ঠিক আছে? এটা কার আইডি? আপনার আইডি, ক্লিয়ার? এটা একটু সোজা করে দিলে ভালো লাগে দেখতে, তাই। তাহলে আইডি আপনি দিয়ে দিলেন, আপনার চার পাঁচ ডিজিটের আছে, মানে রিসিপ্টের পাশে দেখবেন যে আইডি নাম্বার লেখা আছে, ক্লিয়ার? আইডি নাম্বার দিলে ভর্তি না হলে কিন্তু আবার আইডি নাম্বার পাবেন না, ঠিক আছে? ভর্তি না হয়ে আসে সারাদিন কান্নাকাটি করলে কিন্তু আইডি নাম্বার পাবেন না। ওই আর এক ইনস্টিটিউটে একজন সে মানে চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, কোনো আইডি নাই, পরে দেখি যে পেমেন্ট করে, ঠিক আছে? তো এই পেমেন্ট করলে আপনাদের ম্যানি রিসিপ্টের সাথে আইডি নাম্বারটা দিয়ে দিবে। তো এই আইডি নাম্বার দিবেন এবং ক্লাস নাম্বার দেওয়ার পর এই যে এইখানে ফটো একটা ক্লিক করবেন চলে আসবে, ঠিক আছে? যদি একটা ক্লিকে না হয় তাহলে দুইটা ক্লিক করবেন এখানে, তাহলে ওপেন হয়ে যাবে। এখন ওপেন হওয়ার পর আপনার ওটা আমি সেভ করেছিলাম ডাউনলোডস নামক ফোল্ডারের মধ্যে। আপনি যখন ওটা ডাউনলোড দিবেন তখন শিওর হয়ে নেবেন যে কোথায় যাচ্ছে ফাইলটা, ঠিক আছে? তাহলে কিন্তু খুঁজে পাবেন না, আছে আপনার কম্পিউটারে কিন্তু খুঁজে পাবেন না। আমি এটা সিলেক্ট করলাম, করার পর এখানে আমি ধরেন দিয়ে দিলাম, ঠিক আছে? নাম দিব না, পরে বলবেন যে অ্যাসাইনমেন্ট দিছি, তাই না? তা হবে না, ঠিক আছে? আমি এটা সাবমিট করে দিলাম, এখন আপনাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এক্সপার্ট তাদেরও যে সমস্যাটা হবে, এই ডাউনলোড করার পরে ফাইলটা খুঁজে পাবেন না, ঠিক আছে? তো জেপিজি পরে ডাউনলোড করবেন, এই যে দেখেন ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে। ডাউনলোড করার পর আপনারা হচ্ছে এইখানে ক্লিক করবেন, এই যে ক্লিক, সরি ক্লিক না, এই যে এখানে ডাউনলোড হয়ে গেল। এরপর এই ফোল্ডার আইকনে ক্লিক করলে আপনার যেখানে ডাউনলোড হয়েছে ওই ফোল্ডারটা ওপেন হবে, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ফোল্ডার ওপেন হয়ে গেছে, এই যে এখানে, ঠিক আছে? যে মানে এটা খুব হ্যাং হয়ে আছে, এই জন্য সমস্যা করতেছে। এখন এইখান থেকে আপনি চাইলে যে কোনো জায়গায় মুভ করায় ওখান থেকে পরবর্তীতে আপলোড করতে পারবেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সবারই ডিফল্ট ভাবে যেইখানে যাবে সেইটা হচ্ছে যে এই ফোল্ডারের মধ্যে আসার পর আপনার এই যে দেখেন দিস পিসির নিচে একটা ডাউনলোড আছে, এই ডাউনলোডের মধ্যে গেলে যদি ডিফল্ট সেটিং আপনারা চেঞ্জ না করেন এইখানেই পেয়ে যাবেন। আমি কি বুঝাইতে পারছি? আর একটা জায়গায় যে ডাউনলোড হয় সেটা হচ্ছে ডকুমেন্ট, ডকুমেন্টের ভিতরে এসে এখানে ডাউনলোড নামের একটা অপশন থাকে, এইখানে এসে আপনার ফোল্ডারগুলো কিন্তু ডাউনলোড হয়ে থাকে অনেক সময়। আবার কারো কারো পিকচারের মধ্যে যে ডাউনলোড হয়ে বসে থাকে। ক্লিয়ার? তো এক এক সময় এক এক জায়গায় যায়, যেখানে যাক না কেন আপনি জাস্ট এখানে ক্লিক করার পর এই ফোল্ডার এখানে ক্লিক করলে অটোমেটিকলি ওই ফোল্ডার যে ফোল্ডার আছে সেই ফোল্ডারটা আপনার সামনে হবে।
নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তারপর আপনি নাম চেঞ্জ করতে পারেন, নাম চাম চেঞ্জ করে আপনার মতো করে এইটা করতে পারেন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে আরেকটা ইম্পর্টেন্ট ক্লাস করবো আজকে, সেটা হচ্ছে আমরা সবচাইতে বেশি মানে আজকে আমরা ভিডিও এডিটিং জিনিসপত্রগুলো হালকা একটু শিখবো।
সাইজের বিষয়টা যে আগের ক্লাসে পড়াইছেন, ওটা আমার একটু মানে ঝামেলা হয়েছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিও দিলে ওটা কি মানে কি প্র্যাকটিস করলে ঠিক হবে?
আচ্ছা আমি আবার দেখাইতেছি, ঝামেলা মানে কোনো ভিডিও না, এখানেই চলে যাবে।
স্যার একটা কথা, আমি এই মুহূর্তে একটা কথা বলি স্যার, ওই যে পিছন সাইডে গাছটা ফ্রন্ট সাইড ব্যাক আপনি মুভমেন্ট করাইছেন, এটা কিন্তু আমি ওই বুঝি না ব্যাপারটা কিভাবে করছেন।
হ্যাঁ বলেন বলেন বলেন। হ্যাঁ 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 কোনটা কোনটা কোনটা?
ওই যে সবাই বসে আছে, আপনি গাছটা পিছন নিছেন আবার সামনে নিছেন, এটা দেখেন।
ব্যাকগ্রাউন্ড।
গো গাছ গাছ, আচ্ছা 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 বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমাকে একটু আমাদেরকে।
আচ্ছা তাহলে ঠিক আছে, একটা ক্লাস আপনার হয়েই গেল। এখন আমাদের হ্যাঁ প্রথম ক্লাসটা, প্রথম বা প্রথম ক্লাসে আমরা তেমন কোনো কিছু দেখি নাই, লোগো দেখছি।
গত ক্লাসটা হয়ে
দ্বিতীয় ক্লাসে যে ডিজাইনটা সেটা আমরা আবার শুরু করি তাহলে, ঠিক আছে? ধরেন ব্যাকআপ ক্লাসই হয়ে গেল আপনাদের। জাস্ট ক্রিয়েট ডিজাইন আমরা ক্লিক করব, করার পর অবশ্যই অবশ্যই আমাদের সাইজটা মেজারমেন্ট করে নিতে হবে। তাহলে আমরা গুগলে এসে সার্চ করবো, মাথায় কিছু রাখার দরকার নাই, ঠিক আছে? মাথায় অনেক পারিবারিক সাংসারিক জিনিসপত্র আছে, মাথার কিছু রাখার দরকার নাই। এখানে এসে সার্চ করবেন যে হচ্ছে Facebook page cover photo size লিখে সার্চ করলে এরা আপনাকে বলে দিচ্ছে আটশো একান্ন থেকে তিনশো পনেরো পিক্সেল। আটশো একান্ন প্রথমে যেটা আছে সেটা হবে আমাদের, সেইটা হচ্ছে আমাদের এটা কিন্তু উইথ, ঠিক আছে? প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কি উইথ, অর্থাৎ আরো ভালো বাংলা ভাষায় বলতে গেলে প্রস্থ, ঠিক আছে, ম্যাথের ভাষায় বলতে গেলে। আর একটা হচ্ছে আমাদের হাইট, সেটা হলো লম্বা লম্বি, এই যে লম্বা টোটাল, এই লম্বা হচ্ছে হতে হবে কত, মিনিমাম তিনশো পনেরো তিনশো পনেরো পিক্সেল। আরো ডিটেলসে এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন বলছে ডেস্কটপের সাইজ হচ্ছে আটশো বিশ থেকে তিনশো পনেরো পিক্সেল। আমরা যদি স্মার্টফোনেও দেখাইতে চাই তাহলে ছয়শো চল্লিশ থেকে তিনশো ষাট পিক্সেলের মধ্যে রাখতে হবে। তাহলে আমাদের সেফ জোন কোনটা বলেন তো? সেফ জোন কিন্তু আমাদের এই যে এইটা, মানে ছয়শো চল্লিশ থেকে তিনশো ষাট পিক্সেলের মধ্যে রাখলে ব্যানারটা বড় হোক সমস্যা নাই, কিন্তু আমাদের মেইন জিনিসগুলো আমরা রাখবো ছয়শো চল্লিশ পিক্সেল থেকে তিনশো ষাট পিক্সেলের ভিতরে। তাহলে ফোন থেকেও পারফেক্টলি দেখা যাবে, না হলে আমাদের ওই ডিজাইনটা ফোনের ভিতরে অর্ধেক চলে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে অ্যানালাইসিস করে পেলাম। এই অ্যানালাইজিং বিষয়টা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আপনার অনেক বেশি থাকতে হবে, ঠিক আছে? যে কোনো কিছু প্রবলেম হলে একা একা সলিউশন করতে পারতে হবে, তাহলে ভালো কিছু কোনো জায়গায় খুব সহজে দিতে পারবেন, আদারওয়াইজ বেশি দূর যাইতে পারবেন না, ঠিক আছে? আমরা তো আর সবসময় পাবেন না, নতুন নতুন প্রবলেম আসবে, নতুন নতুন ও প্রতিনিয়ত ডিজিটাল মার্কেটিং সেক্টর চেঞ্জেবল, এবং অন্যান্য সেক্টর যেরকম চেঞ্জ হয় তার চেয়েও বেশি র্যাপিডলি চেঞ্জ হয় হচ্ছে ডিজিটাল মার্কেটিং সেক্টরের জিনিসপত্র, ঠিক আছে? এখন যদি আপনি এআই এর ব্যবহার খুব ভালো করে জানেন তাহলে আপনার আমার কাছে কোর্সও করা, আপনি এর কাছ থেকে ভালো করে শিখে নিতে পারবেন। এত এত চেঞ্জ চলে আসছে জাস্ট উইদিন ওয়ান ইয়ার্স এর মধ্যে। যাই হোক, আমরা যেখানে ছিলাম, তাহলে আমাদের স্মার্টফোনের জন্য যেটা সেটা হচ্ছে আমরা মেন ধরে নেব, কারণ স্মার্টফোনে দেখা গেলে টিভিতেও দেখা যাবে, ল্যাপটপেও দেখা যাবে, ঠিক আছে? আর যদি ল্যাপটপে দেখা যায় ফোনে দেখা নাও দিতে পারে। তাহলে আমাদের আদর্শ মান হচ্ছে ছয়শো চল্লিশ থেকে তিনশো ষাট, যেটাকে আমরা বলি হচ্ছে সেফ জোন। That means আমাদের ইম্পর্টেন্ট, অর্থাৎ আমাদের phone, phone number, website address, email, তারপর আমাদের ইনস্টিটিউটের নাম, লোগো, এই জিনিসপত্রগুলো রাখবো এইখানে। আর সৌন্দর্য বর্ধন করার জন্য আলাদা আলাদা যে জিনিসপত্র আছে সেইগুলো রাখবো আমরা, এর বাইরে রাখলেও কোনো সমস্যা নেই। That means আটশো ছয়শো চল্লিশ পিক্সেলের বা তিনশো ষাট পিক্সেল এর বাইরে রাখলেও সমস্যা নাই। মেন জিনিসগুলো আমরা এটার মধ্যে রাখবো। তাহলে আমাদের সেফ জোন কোনটা? ছয়শো চল্লিশ থেকে আটশো পিক্সেল। তাহলে আমরা এখন ক্যানভাতে চলে আসবো। এখানে আসার পর আমরা বড়টা সর্বোচ্চ ব্যানার আমাকে বলছে ফেসবুক কত, আটশো একান্ন থেকে তিনশো পনেরো পিক্সেল, এটা পারফেক্ট, ঠিক আছে? ছয়শো সরি আটশো পনেরো থেকে সরি আটশো একান্ন থেকে তিনশো পনেরো পিক্সেল। তাহলে আমরা এইখানে এই ক্যানভার ভিতরে আসবো। ক্যানভাতে অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেইটা আপু হচ্ছে ওই যে ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, নিচে দেখে নেবেন, তারপর তো ক্লাস নিব, সমস্যা নেই। অ্যাকাউন্ট কিভাবে করতে হয় canva, আমরা জাস্ট এইখানে ক্যানভার ভিতরে আসার পর এই ক্রিয়েট এ ডিজাইন এখানে ক্লিক করব। করার পর হচ্ছে আমরা কোনোটাতে যাব না, কাস্টম সাইজে ক্লিক করব। করার পর উইড আমাদের কত, এখানে দেখে দেখে লিখবো আটশো একান্ন, হাইট কত আমাদের তিনশো পনেরো, তিনশো পনেরো। আর ইউনিট অর্থাৎ আপনি যেটা মাপতেছেন এটা ইঞ্চি হবে, মিলিমিটার, সেন্টিমিটার না মিটার না কিলোমিটার, এটা
কি ভাই ডিজাইন করার আগে
হ্যাঁ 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 লিখে নিব। তাহলে এখানে আমরা পিক্সেল করব, কত পিক্সেল? এখানেও বলছে দেখেন এটা এত পিক্সেল, তাহলে pixel P I X C L, একে শর্ট ফর্মে বলা হয় পি এক্স, ঠিক আছে? কি লেখা? P x. এরপর আমরা ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব, করলেই দেখেন আমাদের এখানে একটা ফাঁকা জায়গা তৈরি হবে। এইটা হচ্ছে আমাদের পারফেক্ট ফেসবুক হচ্ছে কভার ফটো ডিজাইনের সাইজ, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের কই থেকে হচ্ছে, এটা মানে কার জন্য? কম্পিউটারের জন্য, ফোনের জন্য তো এটা না। ফোনের জন্য কত আমরা দেখলাম অ্যাপ্রোপ্রিয়েট ছয়শো চল্লিশ বাই তিনশো ষাট।
ছয়শো চল্লিশ দুশো ষাট।
তাহলে আমাদের প্রস্থ হতে হবে ছয়শো চল্লিশ, তাই না? আমরা রুলার বের করবো, রুলার বের করার জন্য শিফট আর প্রেস করবো, শিফট আর, এইটা এটা লিখে রাখেন, এটা মনে থাকবে না। শিফট আর প্রেস করলেই আপনাদের এখানে রুলার চলে আসবে। এখন দেখেন এই যে রুলারের এখানে হ্যাঁ হুভার করলে দেখেন এইদিকে নিয়ে আসতে পারতেছে, তাই না? তাহলে দেখেন এখানে টোটাল আমাদের মেজারমেন্ট শূন্য। দেখেন একবার আমি দুই তিনটা একসাথে দেখাই, শূন্য আর একদম লাস্টে যেহেতু এটা সমস্যা হচ্ছে এখানে আটশো একান্ন পর্যন্ত, তাই না? তাহলে টোটাল ডিউরেশন হচ্ছে আমাদের আটশো একান্ন, তার মানে আমরা মাঝখানে রাখবো। তাহলে আটশো একান্ন আর এদিকে ছিল আমাদের কত ক্যালকুলেশন, এখানে একটু ক্যালকুলেশন আমাদের করতে হবে। তাহলে আটশো একান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি বা বিয়োগ করি, থেকে আটশো একান্ন মাইনাস ছয়শো কত, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ আমাদের থাকতেছে কত দুইশো এগারো।
চল্লিশ দুশো এগারো
দুইশো এগারোকে আমরা দুই দ্বারা ভাগ করব, ভাগ করে আমাদের আসে একশো পাঁচ পয়েন্ট পাঁচ।
ফাইভ
তাহলে এই পাশে আমরা একশো পাঁচ পয়েন্ট পাঁচ রাখবো, ওই পাশে একশো পাঁচ পয়েন্ট পাঁচ, তাহলে মাঝখানে অটোমেটিকলি ছয়শো চল্লিশ চলে আসবে। ক্লিয়ার? এই মেজারমেন্টটা আপনারা একটু করে নেবেন। তাহলে এখানে আমরা একশো পাঁচ পর্যন্ত যাবো কিভাবে, এই যে দেখেন এখানে চলে আসছে, এই এখানে একশো পাঁচ, ক্লিয়ার? একশো পাঁচে এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। হ্যাঁ,
একশো পাঁচ
পিছনের গুলো দেখেন তো ভালো আছে কিনা। আচ্ছা একশো পাঁচ, আর এই পাশ থেকেও আমাদের তাহলে একশো পাঁচ নিয়ে আসতে হবে। তাহলে একশো থেকে একশো পাঁচ বাদ দিলে আমাদের কততে চলে আসবে দেখেন তো, সরি আটশো থেকে, তাই না? আটশো মাইনাস একশো পাঁচ পয়েন্ট পাঁচ, কিন্তু তার একটু বাড়াই দেন, একটু পাঁচ পয়েন্ট পাঁচ করে একটু কঠিন, হ্যাঁ
হয় না তো?
একশো পাঁচই থাকুক।
পাঁচ, হুম আচ্ছা
আর চার আর পাঁচ হয়, মাঝখানে হয় না।
বস একটু একটু দাগটা যেটা আনলেন এটা তো আসতেছে না তো,
শিফট আর প্রেস করেন, শিফট আর একসঙ্গে, হ্যাঁ তাহলে এই যে এখান থেকে নেন,
ওই স্কেলটা আসছে তো।
উপরে উপরে ক্লিক করে দেওয়া আসবে।
এই যে এখান থেকে, এই যে এখান থেকে এভাবে ক্লিক করে নিয়ে আসেন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটা বিয়োগ করি, আটশো মাইনাস একশো পাঁচ, আটশো মাইনাস একশো পাঁচ, তাহলে এখানে আসবে ছয়শো পঁচানব্বই, আর ওখানে যেহেতু আমরা একটু বেশি ব্যবহার করছিলাম আমরা ছিয়ানব্বই পর্যন্ত নিয়ে আসতে পারি, তাই না?
একশো পাঁচ।
তাহলে একটু এতটুকু প্রবলেম হলে সমস্যা নেই, ছয়শো ছিয়ানব্বই পর্যন্ত এখানে আমাদের আসবে। এই যে ঠিক আছে? তাহলে আমরা সেফ জোন কিন্তু পেয়ে গেলাম। That means এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ, তাহলে এতটুকুর মধ্যে এখন এতটুকু যদি আপনি মাপেন একশো পাঁচ থেকে এখানে আমাদের আছে ছয়শো চুরানব্বই, তাই না?
ছশো ছিয়ানব্বই, ছশো ছিয়ানব্বই,
একশো পাঁচ থেকে ছয়শো চুরানব্বই, আমরা ছয়শো চল্লিশ পর্যন্ত নিতে চেয়েছিলাম, নাকি জায়গা কি কমে গেল নাকি? না, ঠিকই তো আছে একশো, আর হচ্ছে এখান থেকে আমাদের ছয়শো ছিয়ানব্বই।
ছয়শো ছিয়ানব্বই। হ্যাঁ, ছয়শো
ক্যালকুলেশন করে আমাদের ছয়শো ছিয়ানব্বই আসছিল না পাঁচশো ছিয়ানব্বই? আটশো না তো, আমাদের তো ভুল গেছে, আমাদের এটা তো আটশো একান্ন থেকে বিয়োগ দিতে হবে, তাই না? আটশো একান্ন না, আটশো একান্ন মাইনাস একশত পাঁচ, তাহলে আসে আমাদের সাতশো ছেচল্লিশ। হ্যাঁ এটা হবে, তাহলে এটা আমরা নিয়ে আসবো সাতশো ছেচল্লিশ। এইবার দেখেন ঠিক হয়ে যাবে, এই যে সাতশো ছেচল্লিশ, তাই না? তাহলে এখন যদি আমরা হিসাব করি সাতশো ছেচল্লিশ মাইনাস একশো, তাহলে কিন্তু আপনি কতটুকু এর ভিতরে আমাদের আছে সেটা পেয়ে যাচ্ছেন, তাই না? যে সাতশো ছেচল্লিশ মাইনাস একশো, তাহলে এখানে আমাদের ছয়শো ছেচল্লিশ পর্যন্ত, একশো তো না একশো পাঁচ পর্যন্ত এখানে নিয়েছিলাম, তাই না? তাহলে এখানে আমাদের ছয়শো একচল্লিশ পর্যন্ত আছে। তাহলে আমাদের উইথটাকে আমরা সিলেক্ট করতে পারছি। আমি ভাবছিলাম যে আপনারা পারবেন, এই জন্য এত ডিটেলসে বুঝাই নাই প্রথম দিন। এতটুকু কি ক্লিয়ার? আপনার তো পিছনে ওইদিকে পিছনে একটাও ইয়ে নাই, ওপেন নাই। হ্যাঁ দেখেন তো একটু ওনাকে একটু আমরা মেজারমেন্ট করলাম যে টোটালটা হচ্ছে আমাদের শূন্য থেকে এইখানে কত পর্যন্ত আটশো একান্ন, এখান থেকে আমরা একশো পাঁচ বাদ দিয়েছি আর এখান থেকে আমরা একশো পাঁচ, তাহলে মাঝখানে হয়ে গেছে আমাদের এখন কত ছয়শো
ছেচল্লিশ,
একচল্লিশ হয়ে আছে। দেখেন
সাতশো ছেচল্লিশ।
ছয়শো একচল্লিশ হয়ে আছে, একচল্লিশ না একশো পাঁচ, আর এখানে আছে আমাদের সাতশো ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ,
তাহলে টোটাল আমাদের হচ্ছে মাইনাস যদি আমরা একশো পাঁচ বাদ দিয়ে দেই, তা আচ্ছা চারশো পাঁচ হয়ে গেছে, সরি।
না একশো পাঁচ, চারশো পাঁচ দিন
তাহলে ছয়শো একচল্লিশ মাইনাস একশো পাঁচ, একশো পাঁচ পয়েন্ট পাঁচ থাকে যদিও
ছয় আসবে, পাঁচ হয় না,
ছয়শো না, এটা হচ্ছে সাতশো ছিল,
সাতশো সাতশো ছেচল্লিশ
এখানে হচ্ছে আমাদের ছিল সাতশো ছেচল্লিশ,
ছেচল্লিশ,
ছেচল্লিশ।
সাতশো ছেচল্লিশ মাইনাস একশো পাঁচ ছয়শো একচল্লিশ, কিন্তু আমাদের ছয়শো চল্লিশ লাগছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাতশো ছেচল্লিশ।
এক ওই যে এখান থেকে আমরা বেশি বেশি ধরছি এজন্য ওই এটা এত মানে প্রবলেম হবে না।
একটা সামান্য
ওকে, তাহলে এখানে অথবা আপনি এখানে এক কমায় দিতে পারেন, তাহলে এখানে যদি আপনি পঁয়তাল্লিশ করেন তাহলে কিন্তু একবারে মেজারমেন্ট ঠিক হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখন দেখেন এখানে যদি আপনি পঁয়তাল্লিশ করেন আর এখানে আমাদের আছে কত একশো পাঁচ, that means total ছয়শো চল্লিশ, এতটুকু জায়গা জুড়ে। তাহলে আমরা এত পর্যন্ত কি করলাম, উইথটাকে সিলেক্ট করছি, তাই না? প্রস্থ আমাদের সিলেকশন হয়ে গেছে। এখন আমাদের হাইট বলছে কত, সর্বোচ্চ তিনশো বারো পিক্সেল,
দিতে পারবো।
হ্যাঁ তিনশো বারো, কিন্তু এখন আমাদের আছে কত এখন আমাদের আছে কত দেখেন তো, এখান থেকে শূন্য থেকে
তিনশো তিনশো নিচে তিনশো পনেরো।
পনেরো, এই যে দেখেন তিনশো পনেরো পর্যন্ত। হ্যাঁ, তো এখন আমাদের আছে তিনশো পনেরো না, এই যে এখানে শূন্য, এই যে দেখেন তিনশো পনেরো দেখতে পাচ্ছেন, এই যে এখানে নেওয়ার সময় তো নিলাম, এই যে উপরে এই যে তিনশো পনেরো পিক্সেল, ওকে তিনশো পনেরো।
হ্যাঁ, আমি আমার সাইজ
এখন আমাদের তিন বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমরা উপরে এক নিচে দুই অথবা উপরে এক দুই নিচে এক এরকম করে আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো এইটা আপনি হচ্ছে আরো ওই যে এক্স্যাক্টলি ফাইভ পয়েন্ট ফাইভই নিতে পারবেন, সেটার জন্য এটাকে আপনাকে অনেক বড় করতে হবে, ঠিক আছে। Control plus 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 করে অনেক বড় করে এক্সাক্ট মাপটা নিয়ে আসা যায় আসলে। তো আমরা অত প্যারা নেওয়ার দরকার নাই, এক দুই কোনো খুব বেশি মেজর ইস্যু না, তবে গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে ওইটাই অনেক ইস্যু। তাহলে আমরা এখান থেকে এক বা হচ্ছে আমরা এখানে দুই বাদ দিতে পারি, ঠিক আছে। তিনশো পনেরো না, আমাদের হচ্ছে নিচের দিক থেকে খুবই সামান্য অল্প একটু বাদ দিলেই হবে, তারপরে যেটা আমাদের এখানে হিসাবে না ধরলেও হবে, ঠিক আছে। আমাদের হিসাবের মধ্যে বাদ চোখের আন্দাজে এইটুকু বাদ দিলেই হচ্ছে, তাই না? নিচের এইটুকু বাদ দিয়ে দিলেই হবে। তো ধরেন আমরা তিন বাদ দিয়ে দিলাম এখান থেকে, এখানে আমাদের তিনশো পনেরো আছে, তিনশো দশের মধ্যে আমরা রাখতে চাচ্ছিলাম, তাহলে একটু জুম করি, লোড নিচ্ছে, ওকে। তো এটাকে আমরা একটু জুম করি, ঠিক আছে। জুম করলে আমরা এই বড় ছোট মেজারমেন্টটা খুব ভালো করে ইয়ে করতে পারব। তত তিনশো দশে নিয়ে নিই, হ্যাঁ না, এখানে আমরা কন্ট্রোল প্রেস করে মাঝখানে এই কার্সর যদি এখানে থাকে তাহলে কিন্তু পুরো এই উইন্ডো জুম হয়ে যাবে, যেমন আমারটাও হয়েছে কিন্তু, দেখছেন একশো পঞ্চাশ হয়ে গেছে।
জুমটা কিভাবে করছি ভাইয়া?
আমরা মাইনাস করে দিলে এই মেন উইন্ডো ছোট হবে, আর এর মাঝখানে নিয়ে এসে এইখানে কার্সর থাকা অবস্থায় কন্ট্রোল প্রেস করে মাউসের কার্সরের এই যে হুইল বাটন ঘোরাবে, ঠিক আছে।
কন্ট্রোল প্রেস করে তারপরে
কন্ট্রোল প্রেস করে, আচ্ছা আজান দিচ্ছে, তাহলে ফরমেশন ওকে।
সেটাকে এটা আউট করে তারপরে এটা দিয়ে
এখন তাহলে দেখেন আমরা এখানে তিনশো বারো পর্যন্ত রেখেছি। এই যে দেখেন এটা
এই যে এখান থেকে নিয়ে এটা একশো
কোনটা কোনটা, ও আচ্ছা এটা হচ্ছে তিনশো বারো। এই যে আমরা যদি একটু বড় করি,
এখান থেকে নিয়ে একশো, এখান থেকে নিয়ে আর এটা হলো গোল্ড খাবার।
ওকে ওকে, এখন এদিকে দেখেন, এখানে দেখেন তিনশো পনেরো আর উপরের এটা কিন্তু তিনশো বারো। আমাদের হাইট কিন্তু তারা বলেছিল শূন্য থেকে তিনশো বারো পিক্সেল করে নিতে, আমরা তিনশো বারো পিক্সেল ফোনের জন্য ওকে করে নিলাম। That means আমরা যত ডিজাইন করব, আমরা যত ডিজাইন করব সবগুলো থাকবে হচ্ছে কার মধ্যে বলেন তো? এই যে এইটুকুর মধ্যে, জাস্ট এইটুকু থেকে এইটুকুর মধ্যে, মানে ইম্পর্টেন্ট যত কিছু আছে সব আমরা রাখবো এই ছোট বক্সের মধ্যে। আর বাইরের এগুলো তো আমরা রাখতে পারি, কিন্তু খুব বেশি নয়, ডিজাইন টিজাইন এইগুলো জিনিস আমরা এখানে রাখতে পারি। তো এখানে আমরা ডিজাইনে চলে আসবো। ডিজাইনে আসার পর আমরা এখানে কাদের জন্য আসলে ডিজাইনটা করতেছি, ঠিক আছে, সেটা আমাদের মেন প্রায়োরিটি, তাই না? যে কোন ইন্ডাস্ট্রির জন্য। ধরেন আপনারা হচ্ছে ফ্যাশন ডিজাইন ইন্ডাস্ট্রির জন্য করতে যাচ্ছেন, তাহলে এখানে ফ্যাশন ডিজাইন বা Facebook cover photo for fashion designer এরকম লিখতে পারেন, ঠিক আছে? Facebook cover photo এটা এটুকু লিখে সার্চ করলেও দেখেন আপনি শপিং এর জন্য দেখেন এটা ব্রেকিং নিউজ, তারপরে হলো welcome to my page, এরপর হচ্ছে enterprise and business owner, health, এরকম এরকম কিন্তু অসংখ্য টেমপ্লেট আপনি পেয়ে যাবেন, তাই না? এখন আপনি কাদের জন্য বানাতে চাচ্ছেন এইটা হচ্ছে সম্পূর্ণ আপনার, এবং ওই ইন্ডাস্ট্রি লেখা তখন আপনি সার্চ করবেন। কারণ আমি এখানে লিখে সার্চ করছি Facebook cover photo for digital marketing লিখে সার্চ করলে দেখেন আমাকে এরকম দিছে, ঠিক আছে? তারপরে যে এটা একটা দিয়েছে, এই যে এটা দেখেন ম্যাক্সিমাম গুলো ডিজাইন কিন্তু বাইরে আছে, কিন্তু আসল ডিজাইনটা কার মধ্যে, আমার এই ফরমেশনের মধ্যেই থাকছে, তাই না? তারপর হচ্ছে এই যে এইটা, তা আমি এখান থেকে যে কোনো একটা নিয়ে নিলাম, ধরেন এটা নিয়ে নিলাম, যদি এটা খুব বেশি ভালো লাগতেছে না তারপরেও নিলাম। এখন এইটাতে ক্লিক করার পর এই রিলেটেড যে facebook cover photo আটশো একান্ন বাই তিনশো পনেরো পিক্সেল এরকম দেখাচ্ছে, এই রিলেটেড এখানে আসার পর এই রিলেটেড আরো যে জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে শো করতেছে। যেমন দেখেন এইটা, এখন এটাকে আপনি কম্প্রোমাইজ করতে পারেন যে আরো ডিটেলসে বা আরো গভীরে যেতে পারেন, ঠিক আছে? এই যে ডিজাইনগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তারপরে যে এটা ডিজিটাল মার্কেটিং রিলেটেড, তারপরে এটা আর একটা ওয়েব ডিজাইন স্টুডিও, দেন হচ্ছে আপনার এই যে এটা আর একটা আছে we learn relax. তাহলে দেখেন এখানে অসংখ্য টেমপ্লেট আছে যেগুলো খুব ইজিলি একটু চেঞ্জ করে কিন্তু আপনি আপনার ইয়েগুলো বসাতে পারেন। তা আমি এইটা নিয়ে ডিজাইন করলাম যে welcome back to school. তাহলে আমাদের এইটা এবং এইটা, এই দুইটার মধ্যে কিন্তু মেন জিনিসপত্রগুলো আমি রাখতে বলেছিলাম। এখন দেখেন এইখানে আসার পর এটাকে আর ভালো লাগতেছে না, এই রিলেটেড আরো অনেক জিনিসপত্র কিন্তু তখন চলে আসছে, তাই না? এইরকমই হবে যে অসংখ্য টেমপ্লেট এখানে আপনার জন্য রেডি করা আছে, কিন্তু আনফরচুনেটলি আমি যতগুলো ব্যবহার করতে পারতেছি আপনি কিন্তু পারবেন না। দেখেন ম্যাক্সিমাম আমি পেইড, তাই না? এই একটা প্রবলেম আপনারা ফেস করবেন। আমার কাছে কিন্তু পেইড গুলো ডাউনলোড করতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর আমাকে নিতে মানাও করছে।